মুড়ো ঝাঁটা মারি। আর কবে হবে বলি, আর কবে হবে? চোখের সামনে লতার মতো সংসারটা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। তোদের এই মহারানী যখন যা চাইছে তখন দিয়েছি। বাগদি পাড়ার দুলে বাগদির কচি মেয়েটাকে ফুসলিয়ে তুলে এনে ওর হাতে তুলে দিয়েছি। আর মা গো মা, মেয়েটাকে কলকাতায় বিক্রি করে দিল।
চিন্তা করো গো না গো মাসি, চিন্তা করো না। ও ভাঙনের খেলা তো আমি অনেকদিন আগেই শুরু করে দিয়েছি গো মাসি। হ্যাঁ, এতদিন ওই সিধুটা ছেলে বলে কিছু করতে পারি না গো মাসি, হ্যাঁ কিছু করতে পারিনি। এবার দেখবে গো মাসি, এবার দেখবে কেমন এক ঢিলে দু দুটো পাখি মারবো গো মাসি, দু দুটো পাখি মারবো।
দু দুটো পাখি?
হ্যাঁ রে রামরা রবি, হ্যাঁ হ্যাঁ, দু দুটো পাখি। ওদের পরিবারটাকেও ভাঙবো। আর আমার কোয়েল সোনাকে ওই সোনা গাছে কাপড় ঢুকিয়ে দেবো না। আয় রাম না বলিস বিচার, আয় শোন, শোন তবে আমার প্ল্যানটা কি, ভালো করে মন দিয়ে শুনবি। ওই প্রতিদিন রোজ বিকেলে আমার কোয়েল সোনা ওই গোলাপ বাগানে গোলাপ ফুল তুলতে চাই। আরে কালো যাবে না ওই পাখিটা গোলাপ বাগানে গোলাপ ফুল তুলতে। আর সেই সময় আমার সুশান্তকে ওর পেছনে, আর আমার সুশান্ত ওকে আদর যত্ন করে রেপ করে দেয়। তারপর আমার কোয়েল সোনা ওই লজ্জায় ঘেনায় ওই নদী জলে ঝাঁপ দিতে যাবে। আর ঠিক তো করি ওই খাপ করে ওই সোনা গাছের খাপে ঢুকিয়ে দেবো।
আমি হারামি দেখেছি, কিন্তু তোর মতন এরকম হারামি দেখিনি।
দেখবেও না গো মাসি, আর দেখবেও না। আমি হলাম একটা বিশাল মাকড়সা গো মাসি, বিশাল বড় মাকড়সা। আমার লড়াই এই সভ্য সমাজের গায়ে গায়ে জ্বালা ধরে যাবে গো মাসি, জ্বালা ধরে যাবে।
এখানে মায়ের স্বার্থ, তোমার স্বার্থ বদলাম, কিন্তু আমি কেন এ কাজ করব? এটা আমার কি স্বার্থ, কি লাভ?
আরে সামনে স্বার্থ আছে রে, স্বার্থ আছে। স্বার্থ মানে অর্থ, অর্থ মানে টাকা। বলে এ রবি, টাকা এনেছিস? তাহলে ঠান্ডা, ওই ঠান্ডা টাকা দে।
এই নিন স্যার 50,000 টাকা। বাকি কাজ হলে বাকি 50,000 পেয়ে যাবেন।
মহারানী কোয়েলকে বিক্রি করে কমপক্ষে 5 লাখ টাকা পাবে, আর আমার বেলায় মাত্র 1 লাখ।
আরে ঢামনা, এ ঢামনা, দিলাম তো, দিলাম তো, দিলাম তো। আর কত টাকা টাকা করিস কেন রে ঢামনা? দিলাম তো টাকা। হ্যাঁ, ঢামনা। ও মাসি, মাসি গো, তোমার এই ছেলেটাকে ভালো ছেলে গো, এখন যতদিন যাচ্ছে না ও তত লোভী হয়ে যাচ্ছে গো, হ্যাঁ, লোভী হয়ে যাচ্ছে।
ওটা তোমাদের ব্যাপার, আমি চাই শুধু এই পরিবারটা ধ্বংস।
দেখো গো মাসি, এবার তোমাকে আমি ওই ধ্বংসের সিরিয়ালটাই দেখা। বলে মাসি, ও মাসি গো, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, বুঝেছো?
কি হলো?
বাড়ি গিয়ে, হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাও।
কি হলো?
বাড়ি গিয়ে ভালো মন্দ রান্না বান্না করে খাওয়া দাওয়াতে শুরু করো, কারণ কাল সকাল হলে তোমাকে কাজে লেগে পড়তে হবে গো মাসি, তোমাকে কাজে লেগে পড়তে হবে। এই চাণক্যের বুদ্ধির সাথে মির্জাপুরের ককটেল মালকে পাস করে কংসের ধ্বংস দিয়ে শকুনির চাল দিয়ে কাল থেকে শুরু করবো আমি
আপাটা এসে।
টি20 খেলা গো মাসে, টি20 খেলা। আর যে খেলা লিডারশিপ হবে, এই তুমি গো মাসি, তুমি গো মাসি, তুমি গো মাসি। আরে ঢামনা হয়ে তুই হবি একটা, আর হবে তুই ফেলবি ফুল টস বল, আরে মহারানী মারবে।